চট্টায় পথ দুর্ঘটনা রুখতে প্রায় দুশো ছাত্রীকে সঙ্গে নিয়ে প্রশাসনের Save Drive Save Life সচেতনতা প্রচার। পথ দুর্ঘটনা রোধ ও সাধারণ মানুষকে ট্রাফিক আইন সম্পর্কে সচেতন করতে চট্টা এলাকায় Save Drive Save Life কর্মসূচি পালন করা হলো। ডায়মন্ড হারবার জেলা পুলিশের Kalitala Ashuti Thana এবং চট্টা সুবিদ আলী গার্লস হাই স্কুলের যৌথ উদ্যোগে এই সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির অংশ হিসেবে চট্টা কালিকাপুর রোডে একটি সচেতনতামূলক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে প্রায় দুশো জন ছাত্রী অংশগ্রহণ করে। বাইক চালকদের উদ্দেশ্যে ট্রাফিক আইন মেনে চলা, হেলমেট পরে গাড়ি চালানো এবং নিরাপদভাবে যানবাহন চালানোর বার্তা তুলে ধরা হয়। ছাত্রীদের হাতে ছিল সচেতনতা প্ল্যাকার্ড ও পোস্টার। মিছিলে উপস্থিত ছিলেন Kalitala আশুতি থানার ভারপ্রাপ্ত আধিকারিক রূপম ভট্টাচার্য, সেকেন্ড অফিসার সুশান্ত দাস সহ থানার একাধিক পুলিশ কর্মী। এছাড়াও ছিলেন চট্টা সুবিদ আলী গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা মন্দিরা সেন, স্কুল কমিটির সভাপতি সাজ্জাদ হোসেন মল্লিক এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। স্কুল কমিটির সভাপতি সাজ্জাদ হোসেন মল্লিক জানান, ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে পথ দুর্ঘটনা রুখতেই এই পদযাত্রার আয়োজন করা হয়েছে। পাশাপাশি বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রীদের নিয়ে একটি কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয়, যেখানে ট্রাফিক আইন ও সড়ক নিরাপত্তা বিষয়ক প্রশ্ন রাখা হয়। ছাত্রীদের উৎসাহ মনোবল বাড়াতে পুলিশের পক্ষ থেকে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এই ধরনের কর্মসূচির মাধ্যমে আগামী দিনে পথ নিরাপত্তা সম্পর্কে সমাজে আরও সচেতনতা বাড়বে বলে আশাবাদী প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
আজকে Kalitala Ashuti Thana এবং Diamond Harbour Police ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আমাদের চটা কালিকাপুর সুবিদ আলী গার্লস হাই স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে যে একটি পদযাত্রা করলেন এবং একটা এখানে কুইজ কন্টেস্ট হলো, আমি এই বিদ্যালয়ের প্রেসিডেন্ট হিসাবে আমি নিজেকে খুব গর্বিত। আমাদের এইখানে যারা আছেন, বিশেষ করে স্টুডেন্টরা, তারা খুব খুব ভালো মূল্যবান তাদের সাজেশান আমাদেরকে দিলেন। তাদের গার্জেনকে তারা হেলমেট পরে যাওয়ার জন্য বললেন এবং রাস্তা বরাবর হওয়ার জন্য স্পিডটা কিভাবে করা যায়, ড্রিঙ্ক না করে, এই সমস্ত দারুণ সাজেশান স্টুডেন্টরা আমাদেরকে দিলেন। আমাদের খুব ভালো লাগলো। আমরা অনেক অনেক ধন্যবাদ আমাদের Kalitala আশুতি থানার বড়বাবু সম্মানীয় রূপম ভট্টাচার্য মহাশয়কে এবং আমাদের এই বিদ্যালয়ের প্রত্যেকটা টিচারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।